বাংলাদেশে প্রতি বছর লক্ষ লক্ষ তরুণ শ্রমিক বিদেশে কাজের জন্য পাড়ি জমায়। তাদের এই যাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে সরকারি প্রতিষ্ঠান বাংলাদেশ overseas employment and services limited বা বোয়েসেল। যদিও বোয়েসেল বিশ্বব্যাপী অনেক দেশে শ্রমিক পাঠানোর চেষ্টা করছে, তবুও তাদের কার্যক্রম বেশিরভাগ সময় সীমাবদ্ধ ছিল শুধুমাত্র দুটি দেশ, জর্ডান এবং দক্ষিণ কোরিয়া। আজ আমরা জানব কিভাবে বোয়েসেল এই দুটি দেশের মাধ্যমে শ্রম অভিবাসন পরিচালনা করছে এবং তাদের চ্যালেঞ্জ ও সাফল্য কি কি। বোয়েসেল বাংলাদেশের একমাত্র রাষ্ট্রায়ত্ত রিক্রুটিং এজেন্সি, যা ১৪ বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশি শ্রমিকদের বিদেশে পাঠানোর কাজ করছে। বোয়েসেলের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী ২০২৩-২৪ অর্থ বছরে তারা ১৩টি দেশে শ্রমিক পাঠিয়েছে, যা ২০১০-১১ সালে ছিল মাত্র ৬টি দেশ। কিন্তু বোয়েসেলের সর্বাধিক সফল অভিবাসন গন্তব্য দুটি দেশ, জর্ডান এবং দক্ষিণ কোরিয়া। ২০১০ সালে বোয়েসেল প্রথম জর্ডানে পোশাক খাতে শ্রমিক পাঠাতে শুরু করে এবং বর্তমানে ৪২টি গার্মেন্ট কোম্পানি জর্ডানে বাংলাদেশি শ্রমিকদের নিয়োগ করেছে। এই শ্রমিকদের মাসিক বেতন প্রায় ৩০ থেকে ৩৫ হাজার টাকা এবং অধিকাংশ কোম্পানি এমপ্লয়ার পে মডেল অনুসরণ করে, যার মানে হলো শ্রমিকরা শূন্য মাইগ্রেশন খরচে সেখানে পৌঁছায়। দক্ষিণ কোরিয়া যেখানে ২০০৮ সাল থেকে বোয়েসেল কর্মীদের পাঠাচ্ছে, সেখানে মাইগ্রেশন প্রক্রিয়া হয় অত্যন্ত স্বচ্ছ এবং কম খরচে। বাংলাদেশ এবং কোরিয়া সরকারের মধ্যে একটি মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, যার মাধ্যমে বোয়েসেল এই মাইগ্রেশন প্রক্রিয়া পরিচালনা করে। ২০০৮ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত প্রায় ৩৪,০৬৯ জন বাংলাদেশি শ্রমিক দক্ষিণ কোরিয়ায় মাইগ্রেট করেছেন। তাদের বেতনও বেশ ভালো, মাসে গড়ে ১ লাখ টাকার কাছাকাছি। যদিও বোয়েসেল ২০টিরও বেশি দেশে শ্রমিক পাঠানোর চেষ্টা করেছে, তাদের যাত্রা বেশিরভাগ সময় সীমাবদ্ধ ছিল জর্ডান এবং দক্ষিণ কোরিয়া পর্যন্ত। যেমন বোয়েসেল ২০১০-১১ থেকে ২০১৫-১৬ পর্যন্ত বাহরাইনেও শ্রমিক পাঠিয়েছিল, তবে পরবর্তী সময়ে সেখানে কোনো শ্রমিক পাঠানো হয়নি। আবার ওমানেও ২০১১-১২ থেকে ২০১৬-১৭ পর্যন্ত শ্রমিক পাঠানো হলেও পরে এই বাজারে বোয়েসেলের কার্যক্রম বন্ধ হয়ে যায়। এ বিষয়ে বোয়েসেলের এক কর্মকর্তা বলেন, আমরা তিনটি মূল বিষয়ে মনোযোগ দিই: নিরাপদ, নৈতিক এবং কম খরচ বা শূন্য মাইগ্রেশন খরচের মাইগ্রেশন। যখন এই বিষয়গুলো গুরুত্ব পায় তখন গুণগত মাইগ্রেশন প্রশ্নে উঠে আসে, সংখ্যা নয়। বোয়েসেল অবশ্যই শ্রমিকদের কষ্টকর এবং অত্যাচারের পরিস্থিতিতে পড়তে দেবে না। যদিও বোয়েসেল এখনও জর্ডান এবং দক্ষিণ কোরিয়ায় সবচেয়ে বেশি শ্রমিক পাঠাচ্ছে, তারা নতুন শ্রমবাজারে প্রবেশের চেষ্টা করছে। কিছু ইউরোপীয় দেশ যেমন ক্রোয়েশিয়া, রোমানিয়া এবং বুলগেরিয়া ইতিমধ্যে বাংলাদেশি দক্ষ শ্রমিকদের নিয়োগের আগ্রহ প্রকাশ করেছে। এছাড়াও ওশেনিয়া অঞ্চলের দেশ ফিজিতে কিছু সংখ্যক শ্রমিক পাঠানো হয়েছে। তবে এই নতুন বাজারে আরও সুযোগ তৈরি করার জন্য কাজ করছে। বিশ্বের প্রায় ২৩০০ রিক্রুটিং এজেন্সির মধ্যে বোয়েসেল একমাত্র সরকারি রিক্রুটিং সংস্থা। এর মাধ্যমে শ্রমিকদের নির্বাচনী প্রক্রিয়া খুবই স্বচ্ছ এবং তাদের সুযোগটি সবার কাছে সমানভাবে পৌঁছে দেওয়া হয়। ভবিষ্যতে বোয়েসেল এমন কর্মসূচি নিয়ে আসছে যা বাংলাদেশের শ্রমিকদের জন্য আরও নিরাপদ, ন্যায়সঙ্গত এবং সাশ্রয়ী অভিবাসনের সুযোগ তৈরি করবে। বাংলাদেশের শ্রমিকরা আমাদের গর্ব। তারা দেশের অর্থনীতি এবং সমাজের উন্নয়নে অপরিসীম অবদান রাখছে। বোয়েসেল এই শ্রমিকদের জন্য আরও ভালো সুযোগ, নিরাপত্তা এবং স্বচ্ছতা নিশ্চিত করতে প্রতিদিন কাজ করে যাচ্ছে। যদিও এখনও দুটি দেশ জর্ডান এবং দক্ষিণ কোরিয়া গুরুত্বপূর্ণ গন্তব্য, বোয়েসেল নতুন বাজারের সন্ধান ও আরও শ্রমিক পাঠানোর মাধ্যমে আরও বড় সম্ভাবনা তৈরি করছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আশা করি তথ্যগুলো আপনার উপকারে আসবে। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।